ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আজকের দিনে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। অ্যাকচুয়ালি ভিডিও দেওয়া হয়ে গেছিলো, কিন্তু সাউন্ডের কিছু একটা প্রবলেম হয়েছিল, কিছুতেই ফাউন্ড আউট করা যায়নি, সেই জন্য আবার রিটেক করতে হচ্ছে আপনাদের জন্য। দিচ্ছি আবার, অনেকটা রাত্রি হয়ে গেছে, তবুও রিটেক করতে হচ্ছে, করে দেওয়া হচ্ছে। তো একটু সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। অনেকে বলছিলেন যে আপনি ভিডিও দেবেন না, এই সমস্ত কোনো করছেন না। ভাই, ইচ্ছা করে কিছু করা যায় না, করা হয় না। নিজের গায়ের একটা আঙুল যদি ক্ষতগ্রস্ত হয়, আপনি কি আপনার আঙুলটা কেটে বাদ দেন নাকি? এরকম বলবেন না। যাই হোক, কেউ কি আপনাদের ডিস্টার্ব করার জন্য ভিডিও দেয়? আপনাদের উপকার করার জন্য দেয় না? এটা এগুলো ইউজ করাটা ঠিক কি? আপনি নিজেই একটু চিন্তা করে দেখবেন। যাই হোক, চলুন আলোচনা করা যাক। একটা ভিডিও দেয়া হয়ে গেছে, আটখানা ভিডিও দেওয়া হচ্ছে আজকের দিনে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে সাউন্ডের প্রবলেম হয়ে গেছে। যাই হোক, চলুন আলোচনা করা যাক। 12ই অক্টোবর 2025 রবিবার, কলকাতায় গার্ডেন রিচের টাইম অনুযায়ী আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে 5টা 32 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 14 মিনিটে। জোয়ার থাকছে সকালবেলা 4টের সময় এবং বিকালবেলা 4টে 45 মিনিটে দুবার জোয়ার থাকবে। আর ভাটা থাকবে দুপুরবেলা 11টা 30 মিনিটে এবং রাত্রিবেলা 11টা 59 মিনিটে। এই গেল গিয়ে হচ্ছে গিয়ে জোয়ার ভাটা। আর শুভ দিক থাকছে আপনাদের উত্তর দিক, পূর্ব দিক, উত্তর পূর্ব দিক, আর অশুভ দিক থাকছে দক্ষিণ এবং পশ্চিম দিক, আর দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা অশুভ আছে। তো চলুন আলোচনা করা যাক বার হিসাবে কি ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, রবিবার যেহেতু নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনাদের বাড়বে, সাম্মানিক ক্ষেত্র বাড়তে পারে, সামাজিক ক্ষেত্রে প্রশাসনিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। আর্থিকভাবে জ্ঞান প্রাপ্তির সুযোগ থাকবে। রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। প্রশাসনিক কাজ, সরকারি কাজ এবং রাজনীতির কাজ এগুলোতে ভালো হবে। এবং ডাক্তারি ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। রাগ করতে যাবেন না, প্রবলেম হতে পারে। আজকের দিনে মানসিক দৃঢ়তার দরকার আছে। অহংবোধ কিন্তু আপনার ক্ষতি করতে পারে আজকের দিনে। ষষ্ঠী থাকছে দুপুরবেলা 2টো 16 মিনিট পর্যন্ত, তারপর সপ্তমী পড়বে। এই ষষ্ঠী আছে যেহেতু প্রতিরক্ষা বিভাগ, চিকিৎসা বিভাগ, এই সমস্ত কোনো ভালো হবে। সাহসের সঙ্গে কাজকর্ম করতে হয় এরকম ক্ষেত্রে কোনো ভালো হবে। আর দুপুর 2টো 16 মিনিটের পরে হচ্ছে ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো হবে।
আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে আর কি। বরিয়ান যোগ থাকছে 10টা 55 মিনিট পর্যন্ত। আর ধর্মীয় কাজের ক্ষেত্রে এই ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে থাকছে 10টা 55 মিনিটের পরে কিন্তু পরিক যোগ থাকছে। এই জায়গাটা একটু সমস্যা, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না, সমস্যা হয়ে যেতে পারে। বণিজকরণ 2টো 16 মিনিট পর্যন্ত যেহেতু থাকছে, ব্যবসা বাণিজ্য মোটের উপরে ভালো, চুক্তি করতে পারেন। এরপরে বৃষ্টিকরণ আরম্ভ হয়ে যাবে এবং রাত্রির 1টা 15 মিনিট পর্যন্ত যেহেতু থাকছে, খুব বাজে ব্যাপার। আবেগকে নিয়ন্ত্রণ করুন, ঝুঁকি নেবেন না, আবেগ প্রবণতাটা কন্ট্রোল না করলেই সমস্যা তৈরি হবে। তারপরে ববকরণ শুরু হবে, তো সেক্ষেত্রে ধৈর্য সহকারে কাজকর্ম করতে হবে। আর মৃগশিরা নক্ষত্র দিয়ে তো চলবে 1টা 36 মিনিট পর্যন্ত চন্দ্র। তো সেক্ষেত্রে আপনাদের বলবো, যারা গবেষণামূলক কাজ, প্রেম সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, শিক্ষাক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে ভালো। আর যখনই 1টা 36 মিনিটের পরে চন্দ্র গমন করবে আদ্রা নক্ষত্রে, তখনই কিন্তু আপনাদের একটু সতর্ক থাকতে হবে। ঝগড়াঝাটি করা, রাগ করা, হঠকারী সিদ্ধান্ত নেওয়া, এগুলো থেকে সতর্ক থাকতে হবে, নাহলে সমস্যার মধ্যে পড়বেন। আলটিমেটলি যা দেখা যাচ্ছে, ভোরবেলা থেকে 10টা 55 মিনিট পর্যন্ত সময় পূজা অর্চনা, নতুন পরিকল্পনা এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো। 10টা 55 থেকে 2টো 16 মিনিট পর্যন্ত মোটের উপরে ব্যবসায়িক ক্ষেত্রে কোনো ভালো হবে। আর 2টো 16 মিনিট থেকে 1টা 15 মিনিট পর্যন্ত সময় আবেগকে সংযত করতে হবে, আধ্যাত্মিকের কথার ক্ষেত্রে ভালো হবে। আর 1টা 15 মিনিটের পরে নতুন উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, রাত্রিবেলার পরে সমস্যা তৈরি হতে পারে। শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করবো। মুহূর্ত থাকছে আজকে 3টে 55 মিনিট থেকে 3টে 53 মিনিট থেকে 4টে 43 মিনিট পর্যন্ত ভোরবেলা। আধ্যাত্মিকতার ক্ষেত্রে বেশ ভালো আজকের দিনে এগোন। আর অভিজিৎ মুহূর্ত থাকছে 10টা 59 মিনিট থেকে 11টা 46 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ সময়। অমৃতকাল থাকছে মাঝরাত্রি 2টো 56 মিনিট থেকে 4টে 27 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। বিজয় মুহূর্ত থাকছে 1টা 20 মিনিট থেকে 2টো 7 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া রবিযোগও থাকছে 1টা 36 মিনিট থেকে দুপুরবেলা থেকে একদম ভোররাত্রি 5টা 32 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এই রবিযোগেতে আপনারা ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, প্রশাসনিক কাজ, সরকারি কাজ এর ক্ষেত্রে সাফল্য পাওয়া যায়। মেডিকেল সংক্রান্ত, মেডিসিন সংক্রান্ত কাজের ক্ষেত্রে শুভ ফল পাওয়া যায়। অমৃত যোগ থাকছে আজকের দিনটায় শুভ অমৃত যোগ 6টা 19 মিনিট থেকে 9টা 26 মিনিট পর্যন্ত সকালবেলা, রাত্রিবেলা 6টা 3 মিনিট থেকে 9টা 20 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন 5টা 32 মিনিট সকালবেলা থেকে 6টা 19 মিনিট সকালবেলা, 12টা 33 মিনিট দুপুরবেলা থেকে 1টা 20 মিনিট দুপুরবেলা, 5টা 14 মিনিট বিকালবেলা থেকে 6টা 3 মিনিট বিকালবেলা এবং 12টা 38 মিনিট 37 মিনিট মাঝরাত্রি থেকে মাঝরাত্রি 1টা 26 মিনিট পর্যন্ত। এই কোনো শুভ সময়। ক্রিপ্টোকারেন্সি, ফাটকা, লটারি, শেয়ার মার্কেট এই সময় নিবেশ করা যায়, ভালো হবে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে 3টা 46 মিনিট থেকে 5টা 14 মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে আবার রাহু করা থাকবে কিছুটা সময়, 3টা 40 মিনিট থেকে 4টা 27 মিনিট পর্যন্ত, অর্থাৎ অত্যন্ত বাজে সময়। আর বারবেলা থাকছে 9টা 55 মিনিট সকালবেলা থেকে 11টা 23 মিনিট সকালবেলা, এবং কালবেলা থাকছে এর পরে পরই 11টা 23 মিনিট থেকে 12টা 51 মিনিট পর্যন্ত, অর্থাৎ অত্যন্ত বাজে সময় পড়ে যাচ্ছে সকালবেলাটাই। এরপরে কাল রাত্রি পড়বে আপনার মাঝরাত্রি 12টা 55 মিনিট থেকে 2টো 28 মিনিট পর্যন্ত। এইগুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। যদি কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে হয় ভালো করে দেখে নেবেন। যদি ওভারল্যাপ করে যায়, শুভ সময়গুলো অশুভ সময়ের উপর ওভারল্যাপ করে যাচ্ছে, তাহলে সেই সময়টাও বাদ দেবেন, দিয়ে যে সময়টা আপনারা কাজে লাগাবেন, সেক্ষেত্রে আপনাদের মঙ্গলজনক জায়গা তৈরি হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।